আসসালামু আলাইকুম। আজকে স্টিভ বার্টলেট স্টিভ বার্টলেট ওর ইউটিউবে একটা চ্যানেল আছে, ডায়েরি অফ এ সিইও। এখানে ও পডকাস্ট করে আর কি ইউটিউবে, business related podcast, life life event নিয়ে পডকাস্ট করে। তো ওখানে আসছিল কেভিন ওলেরি, আমেরিকার যে শার্ক ট্যাঙ্ক, শার্ক ট্যাঙ্কের একজন শার্ক, আর স্টিভ বার্টলেট ইয়াং এন্টারপ্রেনার, যে সতেরো বছর বয়সে মিলিয়নিয়ার হয়, এখন তার বয়স থার্টি টু, বত্রিশ। সে এখন সে পডকাস্ট করে, ইয়াং একটা ছেলে, সে নিয়ে আসছে হচ্ছে কেভিন ওলেরিকে। তো ওরা ওদের পডকাস্ট প্রায় টু আওয়ার্সের লং পডকাস্ট, আমি পজ করে করে পজ করে করে শুনলাম। তো এই কেভিন ওলেরি বলতেছে, কেভিন ওলেরি স্টিভ জবস, অ্যাপেলের যে স্টিভ জবস, তার সাথে খুব ক্লোজলি কাজ করার তার সুযোগ হয়েছে। তো বললো যে তুমি স্টিভ জবস থেকে কি শিখলা, যে তুমি তো অনেক কিছু শিখলা, কিন্তু এর মধ্যে মেইন ইম্পর্টেন্ট পয়েন্টটা কি? তো তখন এই কেভিন ওলেরি বলল যে স্টিভ জবস থেকে একটা ফর্মুলা সে শিখছে, very simple formula, life changing formula. Life changing ফর্মুলাটা কি? যে মানুষের জীবনে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আর একটা হচ্ছে নয়েজ। একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, একটা হচ্ছে নয়েজ। যে যত বেশি তার ফ্রিকোয়েন্সিকে ইউটিলাইজ করতে পারে এবং নয়েজকে অ্যাভয়েড করতে পারে, সে তত বেশি সাকসেসফুল। এবং কেভিন ওলেরি বলছে যে স্টিভ জবসকে আমি যেভাবে দেখছি যে এইটি পার্সেন্ট টাইম এই Steve Jobs Steve Jobs eighty percent time তার ফ্রিকোয়েন্সিকে ইউটিলাইজ করতে পারছে, এই জন্য সে এত বেশি সফল। সে নয়েজগুলা থেকে ডিস্ট্রাকশন, নয়েজ মানে হচ্ছে ডিস্ট্রাকশন, লাইফের যে ডিস্ট্রাকশন, ওগুলাকে অ্যাভয়েড করতে পারছে। আর বলছে যে এই টেসলার যে ওনার আছে, টেসলার যে ওনার আছে, যে যে এক্সের যে ওনার, স্পেস এক্সের ওনার, সে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিকোয়েন্সিকে ইউটিলাইজ করতে পারে, অর্থাৎ সে কমপ্লিটলি ডিস্ট্রাকশন থেকে অ্যাওয়ে থাকে। আমি ওর একটা ভিডিও দেখতেছিলাম, টেসলার ওনার, সে তার কোনো পার্মানেন্ট বাড়ি নাই, সে পুরো দুনিয়া ঘুরে বেড়ায়, ছোট্ট একটা আপনি তার কন্ডো আছে। তো তো স্টিভ জবস থেকে এই কেভিন ওলেরি বলল যে স্টিভ জবস এভরিডে নিজেকে জিজ্ঞেস করতো যে what are the most important three thing should I do. সে তিনটা, মিনিমাম তিনটা কাজ এভরিডে ফিনিশ করতো। এবং স্টিভ জবসের মিসেস বলল যে নাইট টাইমে সে সে খুব একা থাকতো এবং একা সময় খুব মেডিটেশন টাইপের আর কি, একা সময় পার করতো। এবং কেভিন ওলেরি বলতেছে যে স্টিভ জবস হি ওয়াজ হি, তো ওকে যখন এই স্টিভ বার্টলেট যখন জিজ্ঞেস করলো কেভিন ওলেরিকে যে স্টিভ জবস যে এত বেশি সাকসেসফুল ছিল, সে যে এরকম ইনোভেটিভ চিন্তা করতো, এগুলা আইডিয়া তার কোথার থেকে আসতো?
তো কেভিন ও লরি কেভিন ও লেরি বলতেছে যে আমি অনেক সময় তাকে বলতাম, তুমি যে এটা করতেছো, এটা করতেছো, let us do some research, let let us do some market research. তুমি যেভাবে চিন্তা করতেছো এই প্রোডাক্টটা মার্কেটে অ্যাকসেপ্ট করবে কিনা এটা জানার জন্য আমরা একটু মার্কেট রিসার্চ করি। স্টিভ জবস বলতেছে, my customer doesn't know what they want until I build it for them. মানে আমাদের যারা মার্কেটিং নিয়ে পড়াশোনা করি, market research is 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 a very integral integral part activity of before starting any marketing, কি বলবো, মার্কেটিং ক্যাম্পেইন। আপনি যে কোনো কিছু মার্কেটিং ক্যাম্পেইন করার আগে, একটা প্রোডাক্ট লঞ্চ করার আগে আপনাকে মানুষের কাছ থেকে, কাস্টমারের কাছ থেকে জানতে হবে যে আসলে কাস্টমার কি চায়। এটা হচ্ছে বেসিক জিনিস আমরা কিন্তু মার্কেটিং এ পড়াশোনা করি। বাট এখানে স্টিভ জবস বলতেছে, আমার কাস্টমার এখনো জানে না তারা কি চায়, যতক্ষণ পর্যন্ত আমি ওদের জন্য ওই প্রোডাক্টটা বানাই নাই। অর্থাৎ চ্যালেঞ্জিং এই যে মানে ফিউচার ফোরসাইট, সামনে মানুষ কি চাইতে পারে, বিশ বছর পরে মানুষ কি চাইতে পারে, এটা আমাকে এখন বিল্ড করতে হবে। এই টাইপের পাগল টাইপের মানুষ হচ্ছে স্টিভ জবস। আর হচ্ছে টেসলার ওনারের নামটা ভুলে গেছে, আপনারা জানলে একটু কমেন্ট করে দিয়েন। এই হচ্ছে মানে very very important life lesson যেটা কেভিন ও লেরি থেকে এই পডকাস্ট থেকে শিখলাম। টু আওয়ার্সের, আপনারা ডায়েরি অফ এ সিইও ইউটিউবে চ্যানেল খুঁজলে পাবেন। তো এই লং পডকাস্টের শেষের দিকে কেভিন ও লেরিকে জিজ্ঞেস করা হলো, are you happy? তুমি যে এত মিলিনিয়ার, বিলিনিয়ার, শার্ক ট্যাঙ্ক, তুমি কি হ্যাপি কিনা? What is happiness? তখন কেভিন কেভিন ও লেরি বলল যে happiness is not a destination, happiness is a journey. যে তুমি একবার হ্যাপি হয়ে গেলা, সুখী হয়ে গেলা, তুমি সবসময় যে সুখী থাকবা এরকম না। এটা কোনো এমন না যে আমি এতটুকু পর্যন্ত করে ফেললে আমি সুখী হয়ে যাব। Happiness is a journey. প্রত্যেক দিন তোমাকে এই হ্যাপিনেসের এই জার্নি দিয়ে যেতে হবে। তাহলে তুমি কিভাবে হ্যাপি হবা? বলে যে every day you have to achieve your goal. তোমার যে একটা লং টার্ম গোল আছে, ওই গোলের দিকে তুমি সামনের দিকে যে প্রত্যেকদিন কিছু কিছু শর্ট টার্ম গোল অ্যাচিভ করে করে সামনের দিকে আগাচ্ছ, that is the journey of happiness. প্রত্যেকদিন নিজের ডেস্টিনেশন, নিজের যে টার্গেট, নিজের কিছু অ্যাচিভ করার চেষ্টা করা, নিজেকে বেটার করার চেষ্টা করা, এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করে করে তা আমি একটু একটু করে অ্যাচিভ করে করে সামনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে হ্যাপিনেস। Very fantastic. আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন পারেন Diary of a C E O. Very মানে এর ফলোয়ার আছে টেন মিলিয়নের মতো ওয়ার্ল্ড ওয়াইড, ইন্টেলেকচুয়াল ফলোয়ার্স, মানে নর্মাল রেগুলার ফলোয়ার না। ধন্যবাদ।